আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো কিভাবে একজন মেয়েকে আপনার জন্য পাগল করে দিবেন, আপনার প্রেমে দিওয়ানা করে দিবেন, এরকম একটা তাবিজ নিয়ে আজকে আমি আলোচনা করব এবং এটা আপনাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব যে কিভাবে প্রয়োগ করলে, বশীকরণের তাবিজ কিভাবে প্রয়োগ করলে কাজ হয়, ঠিক আছে? আর বশীকরণ কি আসলে হয় কিনা আজকে আপনার এই তাবিজটা দিয়ে বুঝতে পারবেন। এই তাবিজটার মাধ্যমে আপনি একজন মেয়েকে নিজের বিছানায় আনতে পারবেন। আপনার মনের যে ইচ্ছা আছে, গোপন ইচ্ছা যদি থাকে, সেটা আপনি পূরণ করতে পারবেন এই তাবিজটার মাধ্যমে। আর এই তাবিজটা কাজ করবে অনেক দূরের ব্যক্তি প্লাস কাছের ব্যক্তি। কাছের ব্যক্তিকে তো কাজ করবেই।